اوي اڪو مٿو ٻاهري ڏايو اوي اڪو مٿو ٻاهري ڏايو স্যার একটা সম্মানিত আমাদের আমাদের কাছে সম্মানিত স্যার একজন কিন্তু সারে এটা একদম ডাহা মিথ্যা কথা দিয়ে এটা করা হয়েছে একদম একটা মনে করেন আমাদের যে জামিল স্যার আছে আমাদের স্কুলের ভারপ্রাপ্ত আগে ছিল ওই সারই হচ্ছে এইগুলো করতেছে সবকিছু কিন্তু এবার মনে করেন এটা হচ্ছে হয়েছে একদম ডাহা মিথ্যা কথা সারের স্যার এখান থেকে নিয়ে যখন টান টান যাচ্ছে তখন সব মনে করেন আমরা এখানে দাঁড়াচ্ছি কিন্তু আমাদের ভিতরে ঢুকতে দিচ্ছে না ওই বড় বড় ভাই বাইরে ঢুকতে দিচ্ছে না কিন্তু এবার প্রথম স্যারকে সবাই আমাদের ডেকেছে স্যার হেড স্যার এখানে দাঁড়িয়ে আমাদের সম্পূর্ণ দেখছে স্যার বলতেছে কি তোমরা কোনো ভয় না নিয়ে তোমরা বাইরে যাও গিয়ে স্যারকে উদ্ধার করে নিয়ে আসে না আমরা সবাই মিলে এবার এখানে যারা বড় বড় ভাই ছিল বাইরে হুমকি গালাগালি আমাদের গায়ে হাত দেন সাহস কেমন না তখন আমরা তখন স্যার বলছে কেন তোমরা চলো এবার গেছি গিয়ে তালা খুলতে চাচ্ছে না বিয়ে গালাগালি দিচ্ছে আমাদের আর বলছে তালা খুনের আমরা ভালোভাবে কথা বলতেছি কিন্তু তারা তালা দিচ্ছে তালা তারাই খুলছে না এবং হ্যাঁ বিএনপির নেতাকর্মীরা ছিল এরপরে যখন হেডসার গিয়ে আরো হচ্ছে সভাপতি সভাপতি গিয়ে সেটা খুলে দিয়েছে তারপর সারের আমরা বের করে নিয়ে আসছি বের করে নিয়ে আসলে তাও আমাদের বলতেছে কি কেমন সাহস স্যার তুই সারের বলতেছে কেমন সাহস তুই স্কুলে ঢুকে দেয় আমরা আনছি তা আচ্ছা যারা নিয়ে এসছি তাদেরও কপালে দুঃখ আছে এমন কথা বলতেছি কারণ আমাদের বাসায় এখান থেকে দূর আছে ইফ টিচিংয়ের শিকার হতে পারি এটা একটু ভয় করতিছে কিন্তু স্যার বলেছি স্যারের বলেছি আমরা এই কথাটা তোমাদের যদি কোনো ইফটিজিং হয় আমার সাথে বলবা বলবো তাহলে ওদের হচ্ছে ইয়ে করবে কারণ এতে আমার মান সম্মান হয়েছে আমি গিয়েছিলাম সারের কাছে আমরা দুইজন পড়ি কিন্তু ও সেদিন আসেনি আমি গিয়েছি সারের ওখান থেকে গিয়ে একটা পড়া নিছি মাত্র পড়াটা পাল্টায় নিয়ে চলে আসছি চলে আসার পরে আজকে স্কুলে আসছি স্কুলে আসার পরে বাইরে থেকে লোকজন আসছে এসে আমার হুমকি দিছে হুমকি দেওয়ার পরে আমি সারের ওখানে গেছি সিরাজ সারের ওখানে বলছে যে তুই কোনো সারের সাথে কথা বলতে পারবি না তোর কোনো সার নেই এসব বলছে আরো বাজে কথা বলেছে ওরা ওরা এখানে ডাকছে আমার ডেকে কথা শুনেছে শোনার পরে সানের মাতে মারতে নিয়ে পক্ষে মানে মানে বাজে আমরা তো এত কিছু জানি না ক্লাস মানে কোচিং শেষে আমরা সবাই বসে আসছি দেখছি আপনারা আসছে মানে সাংবাদিকরা আসছে বাইরের নেতাকর্মী যে বাইরের ছেলে মানে ছেলেগুলো ওরা আসছে আর অনেক বিভিন্ন লোকজন আসছে আমরা তো বুঝতে পারছি কি আমরা ভাবছি স্কুলে খেলা দিচ্ছি সেজন্য আসছে এরপরে তার কিছুক্ষণ পরেই দেখি শফিক স্যারের গলা মানে কলার ধরে ধাক্কা দিতে দিতে এখান থেকে বাইরে নিয়ে যাচ্ছে পরে বিষয়টা মানে এ শুনে দেখলাম যে শফিক কোন মেয়ের সাথে ট্রেনের একটা মেয়ের সাথে নাকি তার উপরে সাঁত্রিশ মিনিট কি কয়েক মিনিট কথা হয়েছে আচ্ছা ঠিক আছে মেনে নিলাম এটা আমার আমার আমাদের কিংবা স্কুলের কোনো শিক্ষক কিংবা কোনো ছেলে কিংবা স্কুলের কোনো এর তো কোনো সমস্যা না আমরা তো কোনো সমস্যা দেখতেছি না আর আমাদেরও তো কোনো সমস্যা না কিন্তু বাইরের ছেলে যারা নেতা তারা বাইরে থেকে এসে এখানে এসে আমাদের হুমকি দেবে প্লাস আমাদের বাজে গালি গালিগালাজ কেন করবে আর আমাদের যে সম্মানীয় যে শিক্ষক শফিক মাস্টার তাকে কেন এত মানে হেনস্থ হতে হবে বাইরের ছেলেরা এসে এখানে রাজনীতি কিসের জন্য করবে রাজনীতিটা অফ করতে হবে আমরা চাই রাজনীতিটা অফ করতে হবে তাছাড়া আর কখনো যেন শফিক সারের পক্ষে হোক আমাদের কোনো টিচারের পক্ষে হোক এমন কোনো অভিযোগ নাসে আসে যে টেনের মেয়ের নামে অভিযোগ করছে সে তো হচ্ছে সায়েন্সের একটা স্টুডেন্ট সে খুব ভালো স্টুডেন্ট অবশ্যই তাহলে কিসের জন্য তার পক্ষে এরকম একটা বাজে বাজে মানে বাজে কথা উঠবে আর এরকম সমানে একটা স্যারের পক্ষে বাজে কথা উঠবে তাদের কাছে আমি বলছি কি কোনো লিখিত অভিযোগ আছে তারা বলে না কোনো মৌখিক তাও না তারা খেলা করছিল কি করছিল তো ওনারা জানলেন কি করে বিষয়টা এর আগে ওই স্যারের বিরুদ্ধে অভিযোগ অবশ্য ছিল কিন্তু আমি স্কুলে আসার আমার স্কুলের যিনি কালকের দায়িত্ব ছিলেন তিনিও জানেন না যে কোনো কোনো এখানে কোনো ঘটনা ঘটছে কিনা আমি গতকালকেও স্কুলে প্রদর্শনে আসছে আমার এখানে স্কুলে সাইকেল শট তৈরি হচ্ছে তখনও পর্যন্ত আমি কিছু জানি না এটা তো আমি মনে করি যে পরিকল্পিত কিনা এটা আমার একটা সন্দেহ হয় আর তারপরে একটা দলীয় লোক আসবে কেন তারপরে তারা এভাবে কেন ট্রেন আমার স্কুলের টিচার একজনকে নিয়ে যাবে বিএনপি সভাপতি আছে সেক্রেটারি আছে এবং যুব দল নাম হচ্ছে সভাপতি হচ্ছে সেলিম আক্তার মন্টু সেক্রেটারি হচ্ছে আব্দুল গনি তারপরে আছে যুব দলের আছে মনে হয় শাহিন তারপরে সবুজ এরকম মেম্বার আমাদের রবিউল মেম্বার উনিও বিএনপিতে সদ মানে যুক্ত হয়েছে এ পর্যায়ে তারা এইভাবে আমার স্কুল টি শার্টকে এবার টানিয়ে এসে নিয়ে যাবে কেন আমি তো আমাদের তো বিধি মতাবেক আমি ব্যবস্থা নিব না এই যে অভিযোগটা আজকে আজকে জানাইছে আমরা উনি ঢাকায় ছিল উনি ঢাকায় ছিল হ্যাঁ উনি আশ্বাস দিচ্ছে যে আমি তো এটা জানি না কারণ মেয়েটার কাছে শুনছে ওর কাছে শুনছে তা মানে দুইটা দুই রকম কথা হচ্ছে তাই বললো আমি শোকজ করব তাই মানে শোকজ করা হবে না কোনো কিছু না ওই মাস্টার এখন থেকে এই স্কুলে থাকবে না তারপরে একটা সুষ্ঠু সমাধান করে

না এই অভিযোগের ব্যাপারে যে আজকে এর সুষ্ঠু সমাধান হবে আমি মোহাম্মদ রবিউল ইসলাম ইউপি সদস্য বারো নম্বর বল ইউনিয়ন আমি স্টিল ছিলাম হেডমাস্টারের সামনে তখন ওনাকে বলা হচ্ছে যে তুমি এখানে থাকবে না এর সুষ্ঠু সমাধান না হা তুমি স্কুলে আসতে পারবে না এর পূর্বে তোমাকে নিশ্চিত করা হয়েছিল এই ভিতরে যেন তুমি যাব না সতেরো দিন আমরা তাকে নিবেদিত মন দিই তাকে কিন্তু এখানে চাকরিতে এ থাকতে পারে বহাল থাকতে পারে সেজন্য আমরা সে সিম্পেথি তার উপরে দেখাচ্ছি কিন্তু সে পুনরায় সে আবার সেই এই অনৈতিক কাজে লিপ্ত হওয়ার জন্যে সে প্রস্তুতি নিচ্ছিল এই তা আমরা এলাকাবাসী আমরা সবাই সম্মিলিতভাবে ইউনিয়নবাসী চাচ্ছি যে ওই মাস্টারকে এখানে আমরা রাখবো না আইনের পরীক্ষা আমরা রাখবো না সেটা আমরা চাচ্ছি তা আমরা বলছি তুমি এখানে থাকবা না বিএনপির নেতা কথা না এখানে আমজনতা সর্বস্তরের লোক ছিল আমি হেড স্যারের সামনে ছিলাম এই হচ্ছে কথাটা আমরা চাচ্ছি আপনাদের মাধ্যম দিয়ে মানুষ আমরা মানুষ আমাদের মধ্যে ভুল ত্রুটি হতে পারে থাকি